বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে জলে ডুবে ছাত্রীর মৃত্যু, আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি যাদবপুর বিশ্ববিদ্যালয়। ফের একবার উঠল নিরাপত্তা নিয়ে প্রশ্ন, ফের একবার জোরালো দাবি পর্যাপ্ত সিসি ক্যামেরা বসানোর। শুরু হয়েছে রাজনৈতিক তরজাও।
ফের যাদবপুরে পড়ুয়ার মৃত্যু, ক্যাম্পাসের মধ্যেই ছাত্রীর দেহ উদ্ধার, আর এ নিয়েই তুলকালাম।
এর আগের যে র্যাগিং এ ছেলেটাকে মাকুড়া মারল, তার কি বিচার হয়েছে? নদিয়া জেলার ছেলে রানাঘাটের।
বৃহস্পতিবার রাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর দেহ উদ্ধার হয় ক্যাম্পাসের ঝিলপাড় থেকে। এই ঘটনায় ফিরছে 2 বছর আগে স্মৃতি।
অত্যন্ত চিন্তার বিষয়, jadavpur university আমাদের রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের একটি শিক্ষা প্রতিষ্ঠান। সেই শিক্ষা প্রতিষ্ঠানে পরপর এরকম ঘটনা ঘটছে, এটা আমাদের জন্য অত্যন্ত চিন্তার বিষয়। কারণ এর আগেও একটি ছাত্রের মৃতদেহ আমরা পেয়েছিলাম, সেক্ষেত্রে অনেকেই বলা হয়েছিল যে র্যাগিংয়ের দৌরান বা র্যাগিং করতে গিয়ে ছেলেটির মৃত্যু হয়েছিল। এখন আবার একটি মেয়ের মৃতদেহ পাওয়া।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে একটা অস্বাভাবিক পরিস্থিতি দীর্ঘদিন ধরে চলছে। একদিকে কিছু বাইরে থেকে ছাত্ররা অন্য কাউকে নিয়ে এসে হাঙ্গামা চালাচ্ছে, আর ভিতরে কিছু মানুষজন আছেন যারা বিভিন্ন কিছু কিছু লোক ভারত বিরোধী স্লোগান দিয়ে ফেলছে। তো সেখানে তো প্রকাশ্যে এই সরকারই বলছে মাদক যায় কি করে ভেতরে, তাহলে সেটা দেখতে হবে।
আরজিকরের অভয়ার ঘটনার পরেও পশ্চিমবঙ্গ সরকারের কোনো জ্ঞান গরিমা হচ্ছে না। আমাদের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও সিঙ্গুরে অভয়া হয়ে গেল, কৃষ্ণনগরে আর একটা অভয়া হয়ে গেল, আজকে দেখলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আর একটা বোন অভয়ার মতো হয়ে গেল।
ময়নাতদন্ত রিপোর্ট বলছে জলে ডুবে প্রাণ গিয়েছে তৃতীয় বর্ষের ছাত্রের, শরীরে আঘাতের চিহ্ন নেই। কিন্তু কিভাবে তিনি জলে পড়লেন, ঠিক কি হয়েছিল? বছর দুই আগেও আরেক ছাত্রের মৃত্যুতে এমনই সব প্রশ্ন উঠেছিল। যাদবপুরে সিসি ক্যামেরা বসানোর দাবিও জোরালো হয়, কিন্তু ক্যাম্পাসে আজও বসেনি পর্যাপ্ত সিসি ক্যামেরা। শুক্রবার তৃণমূল ছাত্র পরিষদের মিছিলেও সিসি ক্যামেরার জোরালো দাবি ওঠে।
কোনদিন লাগাবে না, ওগুলো মমতার বি টিম, মমতার বি টিম। ওর সঙ্গে সামিরুল আছে রাজ্যসভায়, অধ্যাপক তন্ময় আছে, এরা সব তৃণমূল করে। এরা আলট্রা লেফটদের সঙ্গে যুক্ত। এরা ঠিক বিধানসভা ভোট এলে নো ভোট টু মোদি করবে, নো ভোট টু মোদি করবে, মমতা লাভটা নেবে। Setting setting.
Jadavpur মানেই আন্দোলন, কলরব। ক্যাম্পাসের মধ্যে এক ভিন্ন জগৎ। অচিরেই বহু প্রতিভা ধ্বংস হচ্ছে। আর কত প্রাণ গেলে হুঁশ ফিরবে যাদবপুরের? Republic Bangla.